নিয়ে এসছো তুমি?
ওইটার নাম কি যা বলে জানি না। এইটা হচ্ছে ইলিশ, এটা হচ্ছে ভাঙড়।
আর এটা ভাঙো বাবা।
আজকে ইয়ে হয়ে গেল, পার্সে একটা কম হয়েছে বলে।
প্রিয়াংশী কই তুমি? মাছ ধুচ্ছ? দেখো দিদিরা এসছে কালকে রাতে, আর বাবা সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে। এখানে তিন রকমের মাছ আছে, তিন রকমের তিনটে মাছ। তো এই মাছ আজকে রান্না হবে, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তারপর দেখো সকাল সকাল চলে এসেছিলো ছাতু কাকু। আর কাকুর কাছ থেকে সবসময় ছাতু নিই আমরা। আর কাকুরা না আমাদের সামনে ছোলা ভাঙিয়ে ছাতু তৈরি করে দেয়, তো এই মেশিনে ছাতু তৈরি করে। তো আমার ছাতু নেওয়া হয়ে গেছে এখন। আর বাবা মাছ নিয়ে এসেছিলো, টমেটো আনতে ভুলে গেছে, তাই মামকে নিয়ে গেছিলো আবার টমেটো আনতে। আর এই যে বড় মাছটা দেখছো, এই মাছটার নাম কি তোমরা কেউ জেনে থাকলে বলো তো। বাবাকে দোকানদার বলেছিলো, কিন্তু বাবা ভুলে গেছে, আর আমরা কেউ জানি না। তো তারপর দেখো মা এদিকে মাছ কাটছে, আর মাম এদিকে কমলালেবু খাচ্ছিলো। আমাকেও একটু খাইলো কমলালেবু মাম। আর আমরা এদিকে কমলালেবু খাচ্ছিলাম, আর মা চলে গেছে মাছ কেটে কচু শাক কাটতে, কারণ ইলিশ মাছ নিয়ে এসেছে, তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক না খেলে হয়? এখন কিন্তু ইলিশ মাছের সিজন না, তারপরেও আমার বাবা বাজারে আজকে ইলিশ মাছ পেয়েছিলো, তার নিয়ে চলে এসেছে, কারণ সবাই খেতে ভালোবাসে ইলিশ মাছ। তো তারপর মা কচু শাকটা কেটে আসার পর আমরা সকালে খাওয়া দাওয়া মানে করবো। তো টমিকে খেয়ে দিয়েছিলাম, টমি দেখো পেট ভরে গেছে বলে বাকি রুটিটাও মানে মাটি চাপা দিয়ে রেখেছে, পরে খাবে বলে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। সকালে সকালে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রান্নাবান্নার কাছে। মা ওরা এখন উনুনটা ধরিয়ে দিচ্ছে, কারণ আমি না উনুন ধরাতে পারি না অত ভালো। উনুনটা ধরিয়ে ভাত বসিয়ে মা এখানে ছাওয়া করছে, কারণ এখানে সব বসে আমরা গল্প করছিলাম আর রোদ লাগছিলো খুব। আর দেখো আমাদের না পালং শাকটা কী সুন্দর হয়েছে, কিন্তু মানে পালং শাকটা কোনো সার টার কিছু দেওয়া হয়নি, শুধু জল মানে দেওয়া হয়েছে। পালং শাকটা খুব সুন্দর হয়েছে, তোমরা জানি না তোমরা কত কিছু বুঝতে পারছো। পাশে লাল শাকটা অতটা ভালো হয়নি, কিন্তু পালং শাক খুব সুন্দর হয়েছে, কিন্তু পোকা লেগে গেছে। আর দেখো ড্রাগন গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর মাম দেখো এদিকে আমাকে মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে রান্নার জন্য। তারপর চলে এসেছে রান্না বান্নার কাছে, মা এদিকে মশলা করছে, আর আমি এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে দেখতে দেখতে। আর শীতকালের বেলা যেহেতু মানে সকাল হতে না হতেই বিকাল হয়ে যায়, কখন বুঝতে পারি না কাজের ফাঁকে। তো চলো এখন দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে বলে মা মামকে দিচ্ছিল। আর অনেক কিছু রান্নাবান্না হবে আজকে, তোমার সাথে শেয়ার করতে পারবো না, কারণ মা যাবে এখন কাচাকুচি করতে, আর আমি তাড়াহুড়ো করে সব কিছু রান্না করছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো রান্নাটা কমপ্লিট করি। রান্না করতে করতে একটা শব্দ পাচ্ছিলাম রাস্তার ধার থেকে, গিয়ে দেখি না আমাদের ইট চলে এসছে, কারণ আমাদের ঘরের কাজ শুরু হবে কদিন পর থেকে। তো বাবা মানে এখানে ইটটা নামাচ্ছিল, আর আমার রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে। তো দেখে নিই কী কী রান্নাবান্না করেছি আজকে। এখানে দেখো ইলিশ মাছ ভাজা হয়েছে, আর ইলিশ মাছ ভাজার তেল। ইলিশ মাছ যেহেতু ভাজা হয়েছে, আর গরম গরম ভাতে ইলিশ মাছ ভাজার তেল খাবে না, মানে এটা তো হয় না। তো এখানে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল, আর এদিকে আছে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা। এটা কিন্তু খেতে ব্যাপক হয়েছিল, যেহেতু আমি খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি ওই জন্য বলছি, ভীষণ ভালো হয়েছিল খেতে কচু শাকটা। আর এদিকে সেই লম্বা মাছটার মানে ঝাল হয়েছে। আমি না সত্যি এই মাছটার নাম আমরা বাবার বাড়ি কেউ ঠিকঠাকভাবে জানে না, তোমরা জানলে অবশ্যই বলো। আর এদিকে তো ভাত। চলো অনেকটা বেলা হয়ে গেছে, স্নানটাও সেরে আসি।
আর মানে প্রায় 2টো বাজে। তো স্নান পুজো কমপ্লিট করে এসে দেখি কিনা মাম খাচ্ছে, এদিকে মা বাবা সবাই খাচ্ছে। চলো আমরাও সব খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ছাদের উপরে। ছাদের উপরে বসে বসে একটু রোদ্দুরে মিষ্টি খাচ্ছিলাম সবাই। আর এই মিষ্টিটা খেয়ে শেষ না করতে করতে আমার হাজব্যান্ড আবার গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিলো, কারণ আমি খেতে চেয়েছিলাম। তো এটাও মানে সবাই একটু খেয়ে নিল। আর তারপর বিকালে এসেছিলো আমার মা। হঠাৎ করে আমি জানতাম না মা আসবে, আর মেয়ের বাড়ি যেহেতু এসছে সবজি টবজি নিয়ে এসছে। তো মা এখন দেখো মার সাথে একটু মানে খেলা করছিল। আর আমি শীতকালে প্রতি বছর আমার মায়ের বাড়ির থেকে সবজি এনে খাই, আর এবছর আমার মা না কোনো সবজি প্রায় চাষই করেনি, খুব কম চাষ করেছে। ওই জন্য আমার শাশুড়ি মা একটু ধনে পাতা পালং শাক এসব কেটে দিচ্ছিলো, আর ছুরি পাইনি বলে বটি দিয়েই কাটছিল, কিছু আবার কেউ মানে মনে করো না। তো আর মার শরীরটা খারাপ ছিল বলে বাবা একটু প্রেশারটা দেখছিলো এখানে, আমার শ্বশুরমশাই ডাক্তার। আর মা চলে যাবে চলে যাবে করছে, আমি তো বলছি থাকতে, কিন্তু থাকবে না, কারণ বাবা বাড়িতে নেই, মা আর ভাই, ওই জন্য মাকে আটকাচ্ছি না। আর মা এখানে যাই বলে গাড়ি দেখছিলো। আমাদের বাড়িটা পুরো মেন রোডের ওপরে, তো তোমরা সবাই জানো। তো এখানে দেখো একটা অটো পেয়ে গেছিলো, খালি অটো, তো মা চলে যাচ্ছে। আর মামের মুখটা দেখো মানে শুকিয়ে গেছে, মানে ও কান্না কান্না ভাব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাইক করবে, সাবস্ক্রাইব করবে। বাই।